হ্যালো জনগণ, welcome to another video. এই ভিডিওটা মেনলি nlp র লোকজনদের জন্য, nlp এমএল এআই নিয়ে যারা কাজ করে তাদের জন্য। বাট ভিডিও শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, আজকের দিনটা আসলে আমার খুব বাজে একটা দিন ছিল। I guess বাংলাদেশে প্রায় সবারই বাজে দিন ছিল আজকে। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম যে নিউজটা পাইছি সেটা হচ্ছে যে মাইলস্টোন স্কুলে, কলেজের I think একটা বিল্ডিং এর উপর একটা প্লেন ক্র্যাশ করছে, অনেক বাচ্চা কাচ্চা মারা গেছে। আমি বাচ্চা কাচ্চা প্রচণ্ড পছন্দ করি, আমার নিজেরও একটা বাচ্চা আছে, সো মনটা খুবই খারাপ সারাদিন আর কি। সো আমি আহ, জানি না সান্ত্বনার ভাষা কি হইতে পারে যে বাচ্চা কাচ্চাগুলির ফ্যামিলির জন্য। অনেক টিচারও মারা গেছেন আমি দেখলাম। So my deepest condolences for the families, but life goes on. So এই ভিডিওটা আহ, শুরু করতেছি যেটা নিয়ে, সেটা হচ্ছে bangla nlp-র ওয়ার্কশপ নিয়ে। তো আমি একটু ব্যাকগ্রাউন্ড স্টোরিটা নিই। আমি nlp নিয়ে কাজ শুরু করা শুরু করছি অ্যারাউন্ড দুই হাজার দশের দিকে, দশ এগারোর দিকে আর কি। ওই সময় bangla nlp নিয়ে বাংলাদেশে খুব অল্প পরিমাণ কাজ হইতো। আস্তে আস্তে আমি নিজে পিএইচডি করতে আসছি nlp-তে, আস্তে আস্তে কমিউনিটিটা গ্রো হয়েছে, অনেকেই nlp নিয়ে কাজ করছে, বাইরে পড়াশোনা করতে আসছেন, পিএইচডি করছেন, বিভিন্ন জায়গায় কর্মরত আছেন। সো আমরা চাইছিলাম একটা পর্যায়ে যে bangla nlp-র যে কাজগুলা এগুলো যদি ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্মে আনা যেত আর কি। সো আমি যেহেতু এসিএল কমিউনিটির লোক, সো আমি চেষ্টা করছি যে এসিএল কমিউনিটিতে যাতে অ্যাটলিস্ট একটা ওয়ার্কশপ করা যায়। সো আমরা অ্যাকচুয়ালি সাকসেসফুলি দুই বছর আগে প্রথম ওয়ার্কশপটা করতে পারছি ইএমএনএলপিতে। তো আমি একটু এই অনেকগুলো টার্ম আছে ইএমএনএলপি, এসিএল, অনেক কিছু শুনবেন, সো আমি একটু স্ক্রিন শেয়ার করে মেইনলি ডিটেলে যাই। তো আমি এখন স্ক্রিনটা শেয়ার করতেছি। স্ক্রিনে আপনারা দেখতেছেন একটা website, B L P workshop at I J C N L P A S C L twenty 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 five. So আমি একটু ভেঙে বলি, nlp-তে আমরা জাস্ট যারা কাজ করি, nlp-র একটা বিগেস্ট অর্গানাইজেশন হচ্ছে যে এসিএল। এসিএল এর ফুল ফর্ম হচ্ছে association of computational linguistics. A C L এর আন্ডারে অনেকগুলি কনফারেন্স হয়, যেমন টপ কিছু কনফারেন্স হচ্ছে এই যেগুলো হচ্ছে কনফারেন্সের নামগুলি, যেমন এএসিএল, আইএসিএল, এএনএলপি। তো বড় কনফারেন্সগুলো হচ্ছে ইএমএনএলপি, নাকল। তো প্রত্যেকটা কনফারেন্সে যেটা হয়, ফর এক্সাম্পল আমি যখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এএসিএল আইজেসি nlp. তো যেটা হয় প্রত্যেকটা কনফারেন্সে, ফর এক্সাম্পল আমি জাস্ট ইএমএনএলপির ওয়েবসাইটে যাই, অ্যাকচুয়ালি ইএমএনএলপি টোয়েন্টি টোয়েন্টি থ্রির ওয়েবসাইটে যাই। তো এটা হচ্ছে ইএমএনএলপি টোয়েন্টি টোয়েন্টি থ্রির, এটা হয়েছিল সিঙ্গাপুরে। হুম, তো যে কোনো কনফারেন্সে যেটা হয়, প্রত্যেকটা কনফারেন্সের সাথে কিছু ওয়ার্কশপ অ্যাফিলিয়েটেড থাকে। তো আমি যদি একটা ওয়ার্কশপে যাই, ওয়ার্কশপগুলো খুব সাথে প্রোগ্রামসে আছে, এই যে ওয়ার্কশপস, প্রত্যেকটা কনফারেন্সের সাথে কিছু ওয়ার্কশপ থাকে। তো ওয়ার্কশপগুলো যেভাবে সিলেক্ট করা হয়, কনফারেন্সের প্রায় এক বছর দেড় বছর আগে প্রপোজাল সাবমিটের জন্য একটা কল করা হয়। তখন রিসার্চাররা গ্রুপ হয়ে প্রপোজাল সাবমিট করে যে আমরা একটা প্রপোজাল সাবমিট করতে চাই একটা ফর এ পার্টিকুলার ওয়ার্কশপ, ওয়ার্কশপের থিম এটা, এই ওয়ার্কশপে আমরা এই জিনিসটা কাজ করব।
এই জিনিসটা পেপার কল করা হবে, শেয়ার টাস্ক অর্গানাইজ করা হবে, তখন এগুলো নিয়ে একটা রিভিউ প্যানেল বসে। প্যানেল বসে ওয়ার্কশপগুলোকে মেরিটের বেসিসে সিলেক্ট করা হয়। মেরিট ছাড়াও মানে পাব টপিকের রিলিভেন্স, দেন পার্টিসিপেন্ট কেমন হতে পারে, অনেক কিছু ফ্যাক্টর আছে এই জায়গায় আর কি। So it's not about like all merit, অনেক কিছু ফ্যাক্টর মিলে ওরা ডিসাইড করে যে এই কয়েকটা কনফারেন্সকে আমরা, এই কয়েকটা ওয়ার্কশপকে আমরা এই কনফারেন্সের সাথে অর্গানাইজ করতে পারমিশন দিব। সো এইভাবে ওয়ার্কশপগুলো সিলেক্ট হয় সিলেক্টেড হয়। তো আমি যদি এখন যাই, এখানে সার্চ করি বাংলা, তো আপনারা দেখতেছেন যে first Bangla language processing workshop B L P, এটা আমরা অর্গানাইজ করছিলাম দুই হাজার তেইশ সালে। সো আমরা এরকম প্রপোজাল দিছি, প্রপোজালটা অ্যাকসেপ্টেড হয়েছে। সো সিমিলারলি আমরা আসলে ফার্স্ট ভার্সনটা আর্কাইভ করে ফেলছি। সো এটা ছিল ফার্স্ট ভার্সনের ওয়েবসাইট। সো এখন আমি একটু টানি যে অ্যাকচুয়ালি হয়েছিল কি ওখানে ওয়ার্কশপে। আপনি যদি পার্টিসিপেট করতে চান, ওয়ার্কশপের লাইফ সাইকেলটা বোঝা ইম্পর্টেন্ট। সো গত বছর, গতবার ওয়ার্কশপের ডেট ছিল সাত ডিসেম্বর দুই হাজার তেইশ। তো ওয়ার্কশপের যেটা হয়, ওয়ার্কশপের মেইন কাজ হয় আসলে ওয়ার্কশপের আরো পাঁচ ছয় মাস আগের থেকে। প্রত্যেকটা ওয়ার্কশপে অ্যাটলিস্ট bangla nlp ওয়ার্কশপে দুইটা ট্র্যাক থাকে। একটা ট্র্যাক হচ্ছে রেগুলার পেপার, আর একটা হচ্ছে শেয়ার টাস্ক। রেগুলার পেপার হচ্ছে আপনি রেগুলার একটা রিসার্চ পেপার বাংলা এনএলপির উপর লিখলেন, সেটা আপনি সাবমিট করতে পারবেন। তো গত বছর যেমন এটাতে এই ওয়ার্কশপে গতবার পেপার সাবমিশনের ডেট ছিল সেপ্টেম্বরের বারো তারিখ, কেমন? তো আপনি দেখছেন প্রায় তিন মাস আগে এই ডেডলাইনটা ছিল। সিমিলারলি এই বছরের আমাদের ওয়ার্কশপ হচ্ছে যে ডিসেম্বরে, পেপার সাবমিশন সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ। তো আপনারা যদি কেউ চান যে রেগুলার পেপার সাবমিট করতে, আপনাদের সেপ্টেম্বর উনত্রিশ তারিখের মধ্যে পেপারটা সাবমিট করতে হবে। আমরা অলরেডি একটা কল ফর পেপারস পাবলিশ করছি ওয়েবসাইটে। এখানে আপনি দেখতে পারবেন যে মোটামুটি কী কী টপিকের উপরে আপনি পেপার পাবলিশ করতে পারবেন, সাবমিট করতে পারবেন। সো আমরা পেপার সাবমিশন ডেডলাইন উনত্রিশ সেপ্টেম্বর। সাবমিট করার পরে আমাদের রিভিউয়ার প্যানেল পেপারগুলোকে রিভিউ করবে। এরপর আমরা রিভিউগুলো দেখে ডিসাইড করবো যে কোন পেপারগুলো অ্যাকসেপ্টেড হতে পারে। ওই ডেটটা মোটামুটি তিন নভেম্বর দিকে আমরা জানাবো। জানানোর পরে প্রত্যেকটা পেপারের রিভিউতে কিছু ফিডব্যাক থাকে যে এই পেপারে এই জিনিসটা একটু ভালো হতে পারতো, ওই জিনিসটা একটু চেঞ্জ করা দরকার। ওইগুলা একটু ঠিক করার একটা স্কোপ দেওয়া হয়। একটু পলিশ করার পর প্রায় এক সপ্তাহ মতো টাইম থাকে। সো এই ক্ষেত্রে এগারো নভেম্বরের মধ্যে আপনার ফাইনাল পেপারটা দিতে হবে। দেওয়ার পরে ইউ আর ডান, আপনার যদি পেপার অ্যাকসেপ্টেড হয়। তারপর আপনার একটু প্ল্যান করতে হবে যে আপনি কনফারেন্সে অ্যাটেন্ড করবেন কীভাবে, আসতে পারবেন কিনা, না হলে রিমোট লিভ কীভাবে প্রেজেন্ট করবেন, ওগুলোতে আসতেছি। সো সাবমিশনের ডিটেল সব কিছু এই জায়গায় আছে, কেমন? সাবমিট পেপার, পেপারটা সাবমিট করা লাগবে ওপেন রিভিউতে। সো এটার লিঙ্কও আছে সব কিছু। Please go through this page and you'll get everything. এটা হচ্ছে যে রেগুলার পেপার। আরেকটা ট্র্যাক থাকে শেয়ার টাস্ক। এই বছর আমরা দুইটা শেয়ার টাস্ক হোস্ট করতেছি। গত এডিশন আমরা শেয়ার টাস্ক হোস্ট করছিলাম। সো এই বছর দুইটা শেয়ার টাস্ক হচ্ছে যে হেট স্পিচ ডিটেকশনের উপরে, আরেকটা হচ্ছে কোড জেনারেশনের উপরে। তো যারা জানেন না যে শেয়ার টাস্কটা কি জিনিস, শেয়ার টাস্ককে বলা যায় কাইন্ড অফ একটা কম্পিটিশন, রিসার্চ কম্পিটিশন। আমি খুব ডিটেলে যাব না, কারণ চার পাঁচ বছর আগে শেয়ার টাস্ক নিয়ে আমি একটা প্রায় পঞ্চাশ মিনিটের একটা ভিডিও বানাইছি। আপনার ভিডিওটা দেখতেছেন স্ক্রিনে। সো আমি বানাইছি বলে ভুল হবে, ডক্টর ফারিক সাদেক, উনি যাকে স্ক্রিনে দেখতেছেন, উনি কারেন্টলি ব্র্যাক ইউনিভার্সিটির প্রফেসর। এছাড়া হচ্ছে যে উনি হচ্ছেন জিনিয়া আপু, আহ, জিনিয়া তাবাসুম, উনি কারেন্টলি আইবিএম রিসার্চে আছেন। এর আগে উনি অ্যামাজনে ছিলেন। সো দুইজনই আমার খুব প্রিয় সিনিয়র এবং মেন্টর বলা যায়। ওনারা সব, আমি যখনই নক করি যে ভাই বা আপু কিছু লাগবে, ওনারা ঝাঁপায় পড়েন হেল্প করতে। So grateful to them, they are my one of my mentors. তো জিনিয়া আপু এবং আহ, ফারিক ভাই আর আমি বসে মোটামুটি প্রায় এক ঘণ্টা ডিসকাস করছি যে শেয়ার টাস্ক কেন ইম্পর্টেন্ট, শেয়ার টাস্ক নিয়ে যদি কেউ জানতে চায় তাহলে তার কি করতে হবে এবং শেয়ার টাস্ক করে লাভ কি। সো আমি এই- এই যে কারণে এই ভিডিওতে আর এই জিনিসটা রিপিট করতেছি না। আপনারা জাস্ট গুগলে গিয়ে, ইউটিউবে গিয়ে জাস্ট nlp শেয়ার টাস্ক এই জিনিস লিখে সার্চ করলেই পাবেন, অথবা আমার চ্যানেলে গেলেই পাবেন। আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে দিব। So please go through that video to understand share task. On summary, কেউ যদি রিসার্চ শুরু করতে চায়, share task is a very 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 good way. আমারও প্রথম পেপারটা শেয়ার টাস্ক দিয়ে পাবলিশ হয়েছিল। সো আপনি শেয়ার টাস্ক করলে যেটা হয় যে আপনি মোটামুটি বড় একটা কনফারেন্সে পাবলিশ করার সুযোগ পাচ্ছেন easily through competition. Okay, so এই বছর ওয়ার্কশপে আমরা অ্যাকচুয়ালি দুইটা শেয়ার টাস্ক হোস্ট করতেছি। সো প্রথমটা হচ্ছে হেট স্পিচ ডিটেকশন। আপনি যদি এই লিঙ্কে যান, লিঙ্কে গেলে একটা গিটহাবের রিপোর্ট লিঙ্ক আছে, এখানে আপনি সব ডিটেলস পাবেন যে শেয়ার টাস্কের ডেটা কীভাবে আছে, কীভাবে আপনি ইউজ করতে পারবেন। আরেকটা আছে এখানে কোড জেনারেশন, এটা সুন্দর একটা ওয়েবসাইটে আছে। সো এখানে ওরা অনেক টিউটোরিয়াল দেওয়ার প্ল্যান আছে, নোটবুক দেওয়ার প্ল্যান আছে। সো আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন সবকিছু আপনি এখানে অ্যাকচুয়ালি অর্গানাইজারদেরও ইনফরমেশন এখানে আছে। দুইটা শেয়ার টাস্কের সেম। সো আপনার যদি কোনো কনফিউশন থাকে please reach out to the organizers, but ওরা যেহেতু অর্গানাইজার, সবাইকে অনেকে আসলে রিচ আউট করবে। So I would rather suggest please go through that video, understand what is this, and then তারপরে যদি কোনো প্রবলেম থাকে দেন ওদেরকে রিচ আউট করেন। এবং আমরা আরেকটা যেটা করছি যে ওয়েবসাইটে, সরি ওয়ার্কশপের সাথে আমরা একটা স্ল্যাক চ্যানেল লিঙ্ক করে দিছি। সো আপনি ওই স্ল্যাক চ্যানেলে জয়েন করতে পারেন, ওখানে শেয়ার টাস্ক নিয়ে কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞেস করতে পারেন। সো শেয়ার টাস্কে যেটা হয়, প্রত্যেকটা শেয়ার টাস্কের ওরা কিছু ট্রেনিং ডেটা রিলিজ করে দেবে। এই ট্রেনিং ডেটার উপরে আপনাকে মডেল ট্রেন করতে হবে, সাবমিট করতে হবে আপনার প্রেডিকশন, যেটা একটা লিডার বোর্ডে যাবে। লিডার বোর্ডে সো প্রত্যেকটা শেয়ার টাস্কের অ্যাকচুয়ালি টাইমলাইন ওরা মেনটেন করতেছে। ফর এক্সাম্পল আমি যদি এখানে যাই, দশ জুলাই রেজিস্ট্রেশন শুরু কোডা ল্যাবে, পঁচিশ সেপ্টেম্বরে ইভ্যালুয়েশন সাইকেল শুরু, তার মানে ওরা হচ্ছে এর আগে ট্রেনিং ডেটা রিলিজ করবে। ট্রেনিং ডেটার উপর আপনি মডেল বানাবেন, তারপরে আপনার সিস্টেমের প্রেডিকশন এক অক্টোবরের মধ্যে, মানে পঁচিশ সেপ্টেম্বর থেকে শুরু, এক অক্টোবরের মধ্যে শেষ করতে হবে। এই টাইমটার মধ্যে আপনি আপনার প্রেডিকশন সাবমিট করবেন, ওরা একটা লিডার বোর্ড বানাবে, র্যাঙ্ক লিস্ট পাবলিশ হবে দুই দিন পরে।
এই সিস্টেমের উপরে আপনি পনেরো অক্টোবরের মধ্যে একটা পেপার সাবমিট করতে হবে, চার পেজের, এবং তিন নভেম্বরের দিকে একটা নোটিফিকেশন অ্যাকসেপ্টেন্স আসবে। মোটামুটি রেগুলার পেপারের মতো অবস্থাটা, কিন্তু সিস্টেমটা যেটা হচ্ছে যে শেয়ার টাস্কে টিপিক্যালি জাস্ট একটা ডেটা সেটের উপর সবাই কাজ করে, একটা কম্পিটিশনের মতো। এবং এখানেও কাইন্ড অফ সেম। সো এখানে টাইম লাইনটা কই আছে আমি ঠিক জানি না, বাট ইউনো একটু ঘাটাঘাটি করে দেখেন আর কি, আমি সময়ের জন্য আর এখন ঘাটতেছি না। সো একটা জিনিস ক্লিয়ার যে রেগুলার পেপার সাবমিশন ওয়ান একটা ট্র্যাক, একটা ট্র্যাক হচ্ছে শেয়ার টাস্ক। সো এখন আপনি ধরেন যে রেগুলার পেপার সাবমিট করলেন, অ্যাকসেপ্টেড হইল, তারপরে ফাইনাল যে ওয়ার্কশপের দিন, ওয়ার্কশপের দিন আসলে কি হবে। তো আমি গত বছরের আহ, গতবারের প্রোগ্রামটা একটু যাই। সো এটা গত বছরের ওয়েবসাইটটা এবং প্রোগ্রাম। সো প্রোগ্রামে যেটা হয়েছে, সকাল নয়টার দিকে ওয়ার্কশপটা শুরু হয়েছে। সো টিপিক্যালি আমরা অর্গানাইজারে কিছু কথাবার্তা বলছি যে সারাদিন কি হবে এসেই জাস্ট পাঁচ মিনিটের একটা কথাবার্তা, সবাই একসাথে রুমে বসছে। তো তারপরে নয়টা বিশের দিকে একটা ইনভাইটেড টক ছিল। এখানে প্রফেসর ম্যানুয়েল মন্তেস গোমেজ, উনি মেক্সিকোর একজন প্রফেসর, উনি হচ্ছে মেক্সিকান nlp নিয়ে কাজ করেন। সো বাংলা আর মেক্সিকোর মধ্যে আহ, একটা মিল হচ্ছে যে দুইটা দেশের ইকোনমিক কন্ডিশন একটা সিমিলার, দুইটা লো রিসোর্স ল্যাঙ্গুয়েজ। তো ওনাদের দেশে ওনারা মেক্সিকান স্প্যানিশের জন্য যেসব technology নিয়ে কাজ করছেন, আমার একবার সৌভাগ্য হয়েছিল ওনার সাথে একটু আলাপ সালাপ করার, ওনার একটা টক শোনার। তো আমি দেখছি যে অনেক- মোটামুটি ওনারও শেয়ার টাস্ক করে করে অনেক কিছু আগাইছেন আর কি। সো ওনার এই টকটা বেশ এনলাইটিং ছিল। সো উনি একটা টক দিয়েছিলেন আধা ঘণ্টার। এই টকটার পরে আমাদের যে রেগুলার পেপারগুলো অ্যাকসেপ্টেড হয়েছিল এগুলো থেকে তিনটা পেপারের প্রেজেন্টেশন ছিল, ওরাল প্রেজেন্টেশন মানে টক। সো প্রত্যেকটা টকের জন্য প্রায় মানে দশ মিনিটের মতো সময় ছিল, কিউএ ছিল। সেই পেপারগুলো ওই সেশনটা প্রেজেন্টেড হয়েছে। সো ম্যাক্সিমামই আমাদের আসলে পার্টিসিপেন্টরা ট্রাভেল করতে পারে নাই আর কি সিঙ্গাপুরে, because it takes a lot of money. And anyways আমরা চেষ্টা করছি রেজিস্ট্রেশন ফিটার জন্য একটা ফান্ডিং দেওয়ার। সো যারা রেজিস্ট্রেশন করতে চাইছে তাদেরকে মোটামুটি আমরা ফাইন্যান্সিয়াল সাপোর্ট করতে পারছি আর কি, কোনো টাকা লাগেনি। এবার আমরা চেষ্টা করতেছি এটা, বাকিটা দেখা যাক। এবার অবশ্য কনফারেন্সটা হবে ইন্ডিয়াতে, so closer, much cheaper. Okay, so গত বছরের যেটা ছিল টাইমলাইন, এরকম তিনটা টক ছিল, তারপর ছোট একটা কফি ব্রেক ছিল, তারপরে পোস্টার সেশন ছিল একটা। সো আমার ঠিক মনে নেই আমাদের কতগুলো পোস্টার ছিল, বাট মোটামুটি রিমোটই ছিল আর কি সব। আহ, যারা ফিজিক্যালি অ্যাটেন্ড করতে পারছে তারা ওখানে পোস্টার বোর্ডে পোস্টার লাগিয়ে প্রেজেন্ট করছে, অনেক লোকজন ছিল। তারপরে একটা লাঞ্চ ব্রেক ছিল। লাঞ্চ ব্রেকের পর আবার একটা ওরাল প্রেজেন্টেশন ছিল, সেখানে এই পাঁচটা পেপার আবার টক ছিল। এই পাঁচটার মধ্যে খুব সম্ভবত শেয়ার টাস্কের একটা পেপার ছিল, আমার ঠিক খেয়াল নেই। হ্যাঁ, এটা এটা শেয়ার টাস্কের পেপার।
সরি, এটা শেয়ার টাস্কের ডেটা সেটের পেপার। এনিওয়েজ, তারপর একটা ব্রেক ছিল, তারপর থার্ড সেশনটা ছিল, এখানেও প্রায় ছয় সাতটার মতো পেপারের টক ছিল। সো এই টকগুলো যারা ওয়ার্কশপের রেজিস্ট্রেশন করছে তারা অ্যাকচুয়ালি জুমে দেখতে পারছে টকগুলা, এবং অনেক কিছু জানার আছে আর কি। তারপর বিকালের দিকে সেকেন্ড ইনভাইটেড টক ছিল। এই টকটা দিছিলেন ইন্ডিয়ার একজন প্রফেসর, প্রফেসর মিতেশ খাপড়া। টাইটেল ছিল Towards Transforming the Landscape of Indian Language Technology. So ইন্ডিয়াতেও তো ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, ওগুলা নিয়ে nlp কাজ হয়, ওরা কীভাবে অ্যাপ্রোচ করে, তো এই টপিকের উপর ছিল এই টকটা। তারপরে একটা কফি ব্রেক ছিল ছোট। তারপরে আবার লাস্ট ওরাল প্রেজেন্টেশন ছিল। সো এখানে তিনটা পেপারের টক ছিল। আমরা অ্যাকচুয়ালি চেষ্টা করছি সবাইকে টক অ্যালোকেট করতে ইনস্টেড অফ পোস্টার, যাতে একটু প্র্যাকটিস হয়। এনিওয়েজ, সো ওরাল প্রেজেন্টেশন শেষ হলো, তারপর একটা প্যানেল ডিসকাশন ছিল। প্যানেল ডিসকাশন মেইনলি ছিল এটার উপরে যে আমরা কীভাবে আমাদের এরিয়ার পোলাপানকে একটু সাপোর্ট, বেটার সাপোর্ট করতে পারি, যাতে ওরা ইন্টারন্যাশনাল স্টেজে একটু ভালো করতে পারে। সো আমি যদি ভুল না করে থাকি, ইন্ডিয়া থেকে প্রফেসর তন্ময় চক্রবর্তী ছিলেন এই প্যানেলে, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর নাইরা খান ছিলেন। তারপর একটা ইন্ডাস্ট্রি টক ছিল। তো আপনারা যদি দেখেন যে গত বছর অ্যাকচুয়ালি আমাদের, আমরা বেশ লাকি ছিলাম, E B L I C T, B D O S N, cloud camp Bangladesh, Hisab, Blackbird A I, Canary A I, Amazon সবাই আমাদেরকে সাপোর্ট করছিল স্পন্সর হিসেবে। তো স্পন্সরদেরকে আমরা একটা স্কোপ দিছিলাম যে যদি কেউ কিছু বলতে চায় আর কি। তো এটাই মোটামুটি ছিল। তারপর বিকালে এটা পরে শেষ। তারপর আমরা কিছু অ্যাওয়ার্ড দিছিলাম গত বছর, আহ, গত এডিশনে। সো অ্যাওয়ার্ডগুলো ছিল যে বেস্ট পেপার অ্যাওয়ার্ড, শেয়ার টাস্কের অ্যাওয়ার্ড। সো এই যে বেস্ট পেপার অ্যাওয়ার্ড, এই তিনটা পেপার বেস্ট পেপার অ্যাওয়ার্ড পাইছিল। এবং I am very proud of one thing. So আপনারা দেখতেছেন যে থার্ড পেপার, থার্ড পেপার যে লিড অথর নিশাত রায়হান, ও কিন্তু ওই সময় জাস্ট I think শুরু করতেছিল অ্যাজ এ পিএইচডি student. এই বছর এই যে share task, second share task, এটারও একজন অর্গানাইজার। তো that's how we grow. So it makes my heart full of joy. Okay, so তারপরে শেয়ার টাস্ক ট্র্যাকে আমরা চারটা পেপারকে অ্যাওয়ার্ড দিছিলাম। সো অ্যাওয়ার্ড বলতে আমরা খুব সম্ভবত অ্যামাজনের এডাব্লিউএস এর কম্পিউটিং ক্রেডিট দিছিলাম তিনশো ডলার বা আড়াইশো ডলার করে, যারা জিতছিল উইনিং টিমগুলোতে। তারপর আমরা তিনজন রিভিউয়ারকে, ওদের রিভিউ কোয়ালিটি খুবই ভালো ছিল, এই জন্য আমরা আউটস্ট্যান্ডিং রিভিউয়ার অ্যাওয়ার্ড মার্ক করছি। সো এই যে অ্যাওয়ার্ডের পেজটা, এগুলা কিন্তু আপনারা যারা অ্যাওয়ার্ড পাইছে ওরা সিভিতে লিখবে যে বেস্ট পেপার অ্যাওয়ার্ড পাইছি, বেস্ট রিভিউয়ার অ্যাওয়ার্ড পাইছি। So in many ways this workshop will help you if you participate. তো এই আর কি। গত বছর আমরা একটা মেন্টরিং চালু করছিলাম, খুব একটা খুব সম্ভবত হয় নাই, বাট এই বছর আমরা মেন্টরিং চেষ্টা করতেছি চালু করার আবার। সো আমরা যেটা করব, ওয়ার্কশপের যে সাবমিশন ডেডলাইন আছে সেপ্টেম্বর টোয়েন্টি নাইনথ, এর আগে যদি কেউ তাদের পেপারের ড্রাফটে ফিডব্যাক চায় রাইটিংয়ের উপরে, আমরা অনেকের সাথে কন্ট্যাক্ট করতেছি যারা মেন্টর করতে ইন্টারেস্টেড। সো আমরা একজন মেন্টরের সাথে কানেক্ট করাই দিব। কানেক্ট করে দিলে আগেই একটা ফিডব্যাক পেয়ে যাবে যে পেপারটা কীভাবে বেটার করা যায়। তাহলে একটা ফিডব্যাক নিয়ে পেপারটা সাবমিট করলো, so it raises the standard. তো এগুলো সবই ডিটেলস আসবে, বাট স্ল্যাকের চ্যানেলটাতে জয়েন করা বেশ হেল্পফুল। তাহলে আহ, আমাদের সাথেও কানেক্ট করা যাবে ইজিলি, সব পার্টিসিপেন্টের মধ্যে ডিসকাস করা যাবে, কমন কোনো প্রশ্ন থাকলে সবাই ওই জায়গায় অ্যান্সার করতে পারবে আর কি। But before asking any question anywhere, do your due diligence এবং মানে একটু নিজে একটু ওয়েবসাইটটা ঘাটাঘাটি করে দেখেন, আহ, অন্যান্য এডিশনগুলো দেখেন, তারপরে ফর এক্সাম্পল ইএমএনএল যে অন্যান্য ওয়ার্কশপগুলো ছিল এগুলো একটু ঘাটাঘাটি করে দেখতে পারেন। এবং এই বছরের যে কনফারেন্সটা ওয়ার্কশপটা হবে আইজেসি এনএলপির সাথে, আমি একটু ওইটার দেখি ওয়েবসাইটটা আছে কিনা লিঙ্ক করা। তো এটা হচ্ছে ওয়েবসাইট, এটা মুম্বাইতে হবে ডিসেম্বর বিশ থেকে চব্বিশ। ওয়ার্কশপের ডেট এখনো ফাইনালাইজ হয়নি, বাট হয়ে যাবে খুব কুইকলি। হচ্ছে কনফারেন্স অর্গানাইজার, I think এখানে আমার ছবিও আছে, এই যে আমি আমি এবার ওই কনফারেন্সের স্পন্সরশিপ চেয়ারও। এনিওয়েজ, সো এই ওয়েবসাইটে সবকিছু চলে আসবে এসিএল এর। So keep an eye on this website, B L P workshop. আপনি যদি গুগলে গিয়ে জাস্ট বিএলপি nlp ওয়ার্কশপ লিখে সার্চ করেন, ইউল গেট ইট. কেমন? তো এই হচ্ছে মোটামুটি। অ্যান্ড ওয়ার্কশপের যে পেপারগুলো পাবলিশ হলো এগুলো আসলে কি হলো, সো এই যে ব- একটু আগে বলছিলাম এসিএল অ্যান্থোলজি, এখানে এসিএল এর সব ড্রামা থাকে। সো আমি এখন যেটা করব, ইএমএনএলপি দুই হাজার তেইশ, এখানে আমি জাস্ট সার্চ করি একটু বিএলপি। সো এই যে বিএলপি, গতবার যত পেপার পাবলিশ করছি আমরা সবগুলো পেপার এখানে আছে। আমি জাস্ট র্যান্ডমলি কোনো একটাতে ঢুকি, ফর এক্সাম্পল এটাতে ঢুকি, প্রথম পেপারটা, এটা হচ্ছে পেপার গত এডিশনে পাবলিশ হয়েছিল যেটা। আহ, এটা আমাদের প্রসিডিং এর হেডারটা, রাইট। ওনাদের সবার কাছে আমরা খুবই কৃতজ্ঞ, আমাদের পেপারগুলো রিভিউ করেছেন ওনারা টাইমলি। সো এটা হচ্ছে আমাদের প্রসিডিংসটা গত এডিশনের। I think video রেকর্ডিংগুলো আছে কিছু, রাইট। সো এই এই সবই আপনি যা যা করবেন সবই এখানে আর্কাইভ করা থাকবে আর কি, যারা পার্টিসিপেট করবেন। এখানে আমি শেয়ার টাস্ক অনেকগুলো পেপার দেখতে পাচ্ছি। So I guess yeah that's it. Final summary যেটা, কারো কোনো কোশ্চেন থাকলে প্লিজ স্ল্যাক চ্যানেলটা জয়েন করেন and feel free to ask the questions. In any emergency cases Firoz Alam ভাই এবং আ- আমাকে এই ইমেলে রিচ আউট করলেই পাওয়া যাবে। বাট প্লিজ don't বোম্বার্ড, <laughs> সবাই খুব ব্যস্ত। সো স্ল্যাক স্ল্যাক হচ্ছে বেস্ট জায়গা আর কি। Anyways, so that's about it. I know এটা আসলে সবার জন্য না ভিডিওটা, বাট thanks for watching.
অ্যান্ড যদি nlp, এমএল এগুলোতে ইন্টারেস্টেড থাকে, I hope that ভিডিওতে কিছু আপনি অ্যাটলিস্ট কিওয়ার্ড পাইলেন যেগুলো নিয়ে আপনি আগাইতে পারবেন। সো যারা যারা ওয়ার্কশপে পার্টিসিপেট করতে interested, let's get started. Good luck, see you in I J C L N L P and A C L. <laughs> Bye bye.